বন্ধুরা, তোমরা কি কখনো একটা বালতিতে প্যান্ট পরিয়ে দেখেছো কি হয়? আর তার সাথে থাকছে কিন্তু তোমাদের জন্য প্রয়োজনীয় জানা অজানা কিছু কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করব টিপসগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্যই কিন্তু খুবই মূল্যবান হবে এবং তোমাদের সময়ের কাজগুলো অনেকটা দ্রুত হবে, আবার কিছুটা হলেও কিন্তু তোমরা সংসারের টাকাও সাশ্রয় করতে পারবে। তো চলো তোমাদের জন্য প্রথম কি টিপস থাকছে। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস। তো এখানে দেখো আমি চারটা ডিম নিয়ে নিয়েছি। আমরা কিন্তু অনেকেই আছি যারা কিন্তু প্রেশার কুকার বাদ দিয়েও এমনিও কিন্তু গ্যাসে আমরা ডিমটা সেদ্ধ করে থাকি যে কোনো পাত্রে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একসঙ্গে কিন্তু দুইটা টিপস শেয়ার করব, কিভাবে তোমাদের ডিমগুলোর খোসা একেবারে সহজে উঠে যাবে আর কিভাবে তোমরা ডিমগুলোকে খুবই দ্রুত সেদ্ধ করে নিতে পারবে প্রেশার কুকার ছাড়াই। তো বন্ধুরা, সবসময় চেষ্টা করবে তোমরা যদি ডিম সেদ্ধ করতে দাও একটু ছোট পাত্রে কিন্তু ডিমটাকে সেদ্ধ করতে বসাবে, তাহলে দেখবে ডিমটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর তোমাদের গ্যাসের খরচটা কিন্তু একটু কমে যাবে। আর তারপরে দেখো তোমরা ডিমটা সেদ্ধ করার সময় যে জলে সেদ্ধ করবে সেখানে দিয়ে দেবে একটু লেবু আর দিয়ে দেবে সামান্য পরিমাণে একটু লবণ। দেখবে লেবু আর লবণ দেওয়ার ফলে কিন্তু তোমাদের ডিমটার যখন খোসাটা তোমরা তুলবে অনেকটা তাড়াতাড়ি কিন্তু তোমরা তুলে নিতে পারবে। তো এখানে দেখো আমি কিন্তু দিয়েছি কয়েক সেকেন্ড হয়েছে, তার ভিতরে কিন্তু আমার জলটাতে অলরেডি বলক উঠে গিয়েছে, কারণ পাত্রটা অনেক ছোট হওয়ার কারণে কিন্তু জলটা অনেকটা তাড়াতাড়ি কিন্তু বলক উঠে যাবে আর ডিমটা সেদ্ধ করতে কিন্তু তোমাদের একটু সময় লাগবে না। আর এই দিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু অলরেডি আমার ডিমটাকে বেছে নিচ্ছি। দেখো কতটা সহজে আর কতটা দ্রুত আমি ডিমটাকে কিন্তু ইজিভাবেই কিন্তু বেছে নিতে পারছি। এখানে দেখো খোসার সঙ্গে কিন্তু একটুও ডিম কিন্তু উঠে আসবে না, খুবই দ্রুত কিন্তু তোমরা বেছে নিতে পারবে আর খুবই দ্রুত কিন্তু তোমাদের ডিমটা এই পদ্ধতিতে যদি তোমরা সেদ্ধ করতে পারো তাহলে কিন্তু সেদ্ধটাও কিন্তু হয়ে যাবে। তো চলো তারপর তোমাদের জন্য কি টিপস থাকছে সেটাই দেখায়। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু অনেক সময় আছে তরকারিতে ঝাল দেওয়ার জন্য কিন্তু ঝালটাকে কিন্তু চিড়ে তারপরে কিন্তু যে কোনো তরকারিতে আমরা দিয়ে থাকি। তো অনেক সময় কিন্তু ঝালটা চিরতে গেলে কিন্তু আমাদের হাতে অনেকটা পরিমাণে ঝাল লেগে যায়, তাতে কিন্তু আমাদের জ্বালা পোড়া করে। আর অনেকেই আছে কিন্তু ঝালটা ঠিক করে কিন্তু ঝালের এরকম মাঝ বরাবর কিন্তু কাটতে পারে না। তো তারা কিন্তু যদি যারা কাটতে পারো না তারা যদি এরকম একটা কাঁচির সাহায্যে দেখো মরিচটাকে যদি এইভাবে আর কি চিড়ে নিতে পারো তাহলে দেখবে কতটা সহজে কিন্তু তোমরা চিড়ে নিতে পারবে, তোমাদের হাতে কিন্তু একটুও ঝাল লাগার ভয় থাকবে না। তো এখানে দেখো আমি মরিচটাকে কিন্তু অলরেডি চার ভাগ করে ফেলেছি। আর এটা কিন্তু তোমরা যে কোনো তরি তরকারিতে কিন্তু দিয়ে দিতে পারো, এটাতে কিন্তু তোমাদের কাজটা খুবই দ্রুত হয়ে একটা কাঁচির সাহায্যে কিন্তু এইভাবে ঝালটা চেরা কিন্তু অনেকটাই সহজ। তারপরে দেখো চেরা হয়ে গেলে তোমরা যে কোনো তরকারিতে কিন্তু তোমরা এই মরিচটাকে কিন্তু ব্যবহার করতে পারবে। তো আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও কিন্তু উপকারে আসবে। যদি আমার এই টিপসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তারপর চলে যাবো এবার পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে দেখো এই যে আমাদের ঘরে যে ননস্টিকের ফ্রাই প্যানগুলো আছে এটাতে কিন্তু আমি অনেক সময় আছে পরোটা করে থাকি বা অনেক সময় আছে কিছু জিনিস কিন্তু আমি ভেজেও থাকি একটু তেল দিয়ে, তো তেলটা দেওয়ার কারণে কিন্তু দেখো এই যে যে ননস্টিকের ফ্রাই প্যানগুলো আছে এটা কিন্তু পাশে লেগে যেয়ে যেয়ে কিন্তু এটা অনেকটা পুরু হয়ে গেছে, মানে হচ্ছে একেবারে দেখো ময়লা পড়ার মতো কিন্তু পড়ে গিয়েছে। আর এটা কিন্তু কোনোভাবে ওঠানো কিন্তু একেবারে সম্ভব হয় না। তো কিভাবে তোমরা এই তেলটাকে ওঠাবে বা এই ময়লাটাকে কিভাবে উঠিয়ে ফেলতে পারবে খুবই সহজে, তোমাদের সঙ্গে কিন্তু সেটাই এখন আমি শেয়ার করব। তো এখানে দেখো প্রথমে কি করতে হবে, ফ্রাই প্যানটাকে কিন্তু গরম করতে হবে। তো দেখো গরম করার ফলে এই যে চারিপাশ থেকে যতটা তেল ছিল দেখো কেমন করে কিন্তু সব তেলটা কিন্তু একেবারে গলে যাচ্ছে। আর এই যে যে ময়লাটা দেখো, এই ময়লাটা কিন্তু আমি যদি চামচ দিয়ে আগে থেকে যদি এইভাবে যদি কুড়িয়ে নিতাম তাহলে কিন্তু এটা একদমই উঠতো না। দেখো এখানে আমি একটু গরম করে নিয়েছি বিধায় এই ময়লাটা কতটা ইজিভাবে আমি উঠিয়ে নিতে পারছি। জাস্ট আমি একটা চামচের সাহায্যে এভাবে ঘষছি আর দেখো আমার ময়লাটা কিন্তু একেবারে উঠে যাচ্ছে। এটাতে কিন্তু তোমাদের ফ্রাই প্যানের কোনো রকম কোনো ক্ষতি হবে না, কারণ দেখো তোমরা একটু ভালো করে খেয়াল করলে যে ফ্রাই প্যানের নিচের দিকটা থেকে কিন্তু কোনো রকম কোনো সমস্যা হচ্ছে না। জাস্ট যে ময়লাটা ছিল, মানে যে তেলটা পড়তে পড়তে কিন্তু বেশ কিছুদিন ধরে কিন্তু এরকম হয়ে যাবে। তো তোমাদের যদি অল্প লেয়ারও পড়ে থাকে তোমরা জাস্ট এইভাবে একটু গরম করার সাথে সাথে যদি তোমরা পরিষ্কার করে নাও, দেখবে যে এটা কতটা সহজে পরিষ্কার হয়ে যাবে। আর সবথেকে বড় কথা হচ্ছে এতটা ময়লাও পড়বে না। তোমরা যখন রান্না করবে, রান্না করার সাথে সাথে যখন পাতিলটা গরম থাকবে তোমরা যদি যে কোনো জিনিসতে একটু ঘষে নিতে পারো তাহলে দেখবে তোমাদের ফ্রাই প্যানগুলো কিন্তু অতটাও ময়লা হবে না, আর অতটা কষ্ট করে সময় নষ্ট করে কিন্তু তোমাদের কাজটা করা লাগবে না। তো এখানে কিন্তু আমি দেখো কোনো রকম কোনো কিছুই কিন্তু ব্যবহার করছি না, না কোনো লিকুইড ব্যবহার করেছি, না কোনো কিছু ব্যবহার করেছি। জাস্ট আমি গরম দিয়েছি আর একটা চামচের সাহায্যে কতটা সুন্দর করে দেখো সব একেবারে উঠিয়ে নিয়েছি। আমার কিন্তু ফ্রাই প্যানটার কোনো রকম কোনো সমস্যা হয়নি, ইজিভাবে কিন্তু সব উঠে গিয়েছে। তো তোমাদেরকে ধুয়ে ভালো করে মুছে আমি কিন্তু দেখিয়ে দিলাম, দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে, ঠিক আগের মতো হয়ে গিয়েছে। কিন্তু আগে কতটা ময়লা ছিল সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। তো এই পদ্ধতিতে কিন্তু তোমরা ননস্টিকের ফ্রাই প্যানগুলো যদি ময়লা হয়ে থাকে তাহলে কিন্তু এইভাবে তোমরা পরিষ্কার করে নিতে পারো। তারপর চলো বন্ধুরা চলে যাবো এবার পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে দেখো এই যে যে বেসিনগুলো আছে আমাদের ডাইনিং টেবিলের পাশে তো সম্ভবত প্রত্যেকেরই বেসিন থেকে থাকে, আর খাবারের পরে কিন্তু আমরা সেখানে হাতটা ধুয়ে থাকি। তো দেখো কতটা তৈলাক্ত হয়ে থাকে, এটা কিন্তু তুমি দুই থেকে তিন দিন পর পর যদি পরিষ্কার করতে চাও তখনও কিন্তু এরকমটাই হবে। তো তোমরা কি করবে, ঝটপট কিভাবে পরিষ্কার করে নিতে পারবে দেখো আমাদের প্রত্যেকের ঘরেই তো জামা কাপড় কাচার ডিটারজেন্ট থাকে, তো যে ডিটারজেন্ট দিয়ে আমরা জামা কাপড় কেচে থাকি সেখান থেকে একটু পরিমাণে ডিটারজেন্ট তোমরা এইভাবে বেসিনের উপর দিয়ে জাস্ট একটা কসব্রাইটের সাহায্যে তোমরা এইভাবে একটু ঘষে নেবে, দেখবে যে এটা কতটা সহজ আর কতটা সুন্দরভাবে কিন্তু পরিষ্কারটা হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু একটুখানি কস মানে একটুখানি কিন্তু আমি ডিটারজেন্ট দিয়ে দিয়েছিলাম, আর সেটার ফলে দেখো কতটা সুন্দর উঠে যাচ্ছে সব তৈলাক্ত।
আর এখানে কিন্তু তোমরা সামান্য পরিমাণে একটু জলের ব্যবহারও করে নিতে পারো। দেখো আমি একটু জল দেওয়ার ফলে কিন্তু ডিটারজেন্টটা একেবারে ফেনা হয়ে গিয়েছে, আর এটা পরিষ্কার করতে কিন্তু আমার অনেকটাই সুবিধা হচ্ছে। তো তোমাদেরকে কিন্তু আমি এই বেসিন পরিষ্কার করার অনেক ধরনের টিপস কিন্তু শেয়ার করেছি। এটার ভিতর থেকে তোমাদের যেটা পছন্দ হয় তোমরা কিন্তু সেটাই করতে পারো, তোমাদের কাছে যেটা সহজ মনে হয় সেটাই কিন্তু করে নিতে পারো। তো দেখো কতটা চকচকে হয়ে গিয়েছে। তারপর চলে যাবো এবার পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে দেখো এই আদা নিয়ে। আমরা কিন্তু অনেকেই আছি যাদের বাড়িতে কিন্তু ফ্রিজ নেই, আর ফ্রিজ না থাকলে আমরা যখন বাড়িতে অনেকটা পরিমাণে আদা কিনে এনে থাকি তখন কিন্তু আদাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো ফ্রিজ ছাড়া তোমরা কিভাবে আদাটাকে অনেক দিন পর্যন্ত তোমরা সংগ্রহ করে রাখতে পারবে। তো এখানে দেখো আমি কিন্তু এক টুকরো আদা নিয়ে নিয়েছি, আর এই আদাটাকে রেখেই কিন্তু আমি তোমাদেরকে দেখাবো তোমরা কোন পদ্ধতিতে আদা রাখলে আদাটা কিন্তু বেশ ভালো থাকবে, মাটি ছাড়াও কিন্তু আদাটা তোমরা ভালো রাখতে পারবে। তো চলো বন্ধুরা, সেটা কিভাবে তোমরা রাখতে পারবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো আমাদের প্রত্যেকের ঘরেই তো বালি আছে, তো বালির ভিতরে কিন্তু তোমরা আদাটাকে যদি এইভাবে রেখে তোমরা সেই আদাটাকে পনেরো দিন এক মাস পর্যন্ত কিন্তু আদাটাকে ভালো রাখতে পারবে। মাটির ভিতরেও আদাটা রেখে তোমাদের যতটা উপকার হতো, এখানে বালির ভিতরে রাখলেও কিন্তু সেম উপকারী হবে। তোমাদের এই যে যে কৌটার ভিতরে আমি বালি দিয়ে তারপর রেখে দিয়েছি, তারপর দেখো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এইভাবে কিন্তু বেশ কিছুদিন পর্যন্ত তোমরা কিন্তু আদাটাকে সংগ্রহ করে রাখতে পারবে, কোনো রকম কিন্তু কোনো সমস্যা হবে না। আশা করব টিপসটি তোমাদের উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে দেখো আমরা বালতিতে কেন প্যান্ট পরাবো। দেখো বন্ধুরা, আমরা যখন বাজার থেকে নতুন প্যান্ট কিনে আনি অনেক সময় দেখা যায় এই যে যে রাবারগুলো আছে সেই রাবারগুলোও কিন্তু অনেকটা টাইট হয়ে থাকে, আর এটা যখন আমরা নতুন নতুন পরে থাকি তখন কিন্তু আমাদের কোমরে অনেকটা দাগ হয়ে যায় আর অনেকটা লাল হয়ে যায়, তার ফলে কিন্তু কোমরে অনেকটা ব্যথাও হয়। এরকম সমস্যায় কিন্তু আমরা নতুন প্যান্ট কিনে এনে থাকলে কিন্তু সবাই পরে থাকি। তো এই সমস্যা কিন্তু আর হবে না যদি তোমরা এই পদ্ধতিটা ফলো করো। নতুন প্যান্ট কিনে আনার সাথে সাথেই যদি তোমরা এই কাজটা করে নিতে পারো। আমাদের ঘরে এই যে যে বালতিগুলো থাকে, যে বালতিগুলো আমরা ব্যবহার করে থাকি, তো নতুন প্যান্ট কিনে আনার সাথে সাথেই তোমরা করবে কি, যে প্যান্টগুলো একটু টাইট হয়ে যাবে দেখো বালতিতে এরকম করে পরিয়ে দেবে। তোমাদের ঘরে যদি এর থেকে একটু বড় সাইজের বালতিও থাকে সেটাতেও কিন্তু তোমরা যদি পরিয়ে নাও দেখবে যে এটা কতটা আর সহজে কিন্তু তোমাদের এই রাবারটা কিন্তু তোমাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু ঢিলা হয়ে যাবে। তো অনেকেই বলতে পারো যে অনেকটা যদি ঢিলা হয়ে যায় তো কখনোই কিন্তু বেশি পরিমাণে ঢিলা হবে না। তোমরা এইভাবে কিছু সময় পরিয়ে তারপরে কিন্তু তোমরা আবার এটাকে খুলে রাখতে পারো, দেখবে যে এটা কতটা কার্যকারী হবে। তোমাদের কিন্তু নতুন প্যান্ট পরার সময় আর কোনো রকম কোনো কষ্ট হবে না। তো বন্ধুরা, আশা করবো আজকের ভিডিওটি কিন্তু তোমাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে একটা লাইক দিতে কিন্তু একেবারেই ভুলো না।